সারা ভারত সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে এদিন কলকাতা প্রেস ক্লাবে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বিকল্প হিসেবে জনগণের শিক্ষানীতি দু হাজার পঁচিশের একটি খসড়া প্রকাশিত হলো। এই খসড়া সরাসরি বলা হয়েছে, ভারতের সংবিধানের যে মূল সুর, বহুত্বের মধ্যে ঐক্য, সেটাকেই ধরে রাখবার মতো এই খসড়াটি তৈরি করা হয়েছে। অথচ দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতির যে রূপায়িত হয়েছিল, সেখানে কিন্তু বারে বারে বলা হয়েছে এক ভাষা এক শিক্ষা, এটাকেই বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, যেটা কিন্তু ভারতের মতো দেশের সুর নয়।
চেষ্টা করা হবে শিক্ষার ব্যবস্থার মধ্যে নেবে। এক দেশ, এক ধর্ম, এক ভাষা, এই লক্ষ্যকে সামনে রেখেই এই শিক্ষার ব্যবস্থা।
এটা হতে পারে না ভারতের মতো দেশে, যেখানে বহু ভাষাভাষীর মানুষ রয়েছে, বহু জাতি বহু বর্ণের মানুষ রয়েছে, সেখানে অনেক ভাষাকে প্রাধান্য দেওয়া হয়েছে।
হয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি নামে যে দাবিগুলো তোলা হয়েছে, সেই দাবিগুলোর মধ্যে
শুধুমাত্র একটি ভাষাকে গুরুত্ব দিয়ে এবং তার উপর ভিত্তি করে শিক্ষানীতি রূপায়িত করা, সেটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
নিউ এডুকেশন পলিসি নামে যে কাগজটি তৈরি হয়েছে, সেটা গ্রহণ করছেন না।
এই কারণে সারা ভারত সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে একটি খসড়া শিক্ষানীতি, অর্থাৎ জনগণের শিক্ষানীতি দু হাজার পঁচিশ এর একটি খসড়া রূপায়িত করা হয়েছে।
বিশেষ করে শিশুদের যেটা খসড়া আকারে এসছে সেটাকে তারা গ্রহণ করেননি। এবং তিন রাজ্য সরকার, এমনকি কেন্দ্রে যারা ক্ষমতা বসে আছে তাদের পর্যন্ত রাজ্য সরকার চেষ্টা করা হবে শিক্ষার ব্যবস্থার মধ্যে নেবে।
এই খসড়া সারা দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হবে এবং সাধারণ মানুষের এই বিষয়ে কি কি পরামর্শ রয়েছে সেগুলো গ্রহণ করা হবে।
এক দেশ, এক ধর্ম, এক ভাষা, এই লক্ষ্যকে সামনে রেখেই এই শিক্ষার ব্যবস্থা পরিচালিত হবে।
আগামী বছরের জানুয়ারি মাসে এই বিষয়টি নিয়ে পিপলস পার্লামেন্ট তৈরি করা হবে ব্যাঙ্গালোরে এবং সেখানে সেটিকে নিয়ে দীর্ঘায়িত আলোচনা হবে এবং এতে কি কি সংশোধন আনা প্রয়োজন তা নিয়েও সম্পূর্ণ সিদ্ধান্ত হবে ওই পিপলস পার্লামেন্টেই।
এইটা আমাদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর জিনিস বলে মনে হচ্ছে। কাছে তুলে ধরার চেষ্টা করব। সব মোটামুটিভাবে আপনাদের কাছে গেছে, কিন্তু সেই তার মধ্যে এই ড্রাফটটা নেই। আপনাদের এই যে আমাদের যে ড্রাফট, এটা আপনাদের কাছে হয়তো পৌঁছে যাবে। সেই ড্রাফটটা আপনারা দয়া করে একটু ভালো করে পড়বেন, কারণ আমরা বারবার বলছি আমরা যা বলতে চাইছি এটা সেখানে বলা আছে, কিন্তু আপনারা কি বলতে চাইছেন।
এডুকেশন কমিটি থেকে জাতীয় শিক্ষানীতি চালু করার শুরু থেকে আন্দোলন করছি। গত চার বছরের বেশি যে আন্দোলন, সেই আন্দোলনের অভিজ্ঞতা থেকে আমাদের মনে হয়েছে যে কেবল বিরোধিতা নয়, একটা বিকল্প শিক্ষানীতির প্রস্তাব করা দরকার, যেটা জনসাধারণ চাইছে। আজকের আমরা বিকল্প শিক্ষানীতির খসড়া প্রকাশ করলাম। এই খসড়া গোটা ভারতবর্ষের সতেরোটা শহর থেকে আজকে প্রকাশিত হলো এবং এই খসড়াতে আমরা জাতীয় শিক্ষানীতির যে বিপজ্জনক দিক, বিশেষ করে শিক্ষার বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণ এবং সাম্প্রদায়িকীকরণের যে নীল নকশা হিসেবে জাতীয় শিক্ষানীতি এসছে, আমরা তার বিরোধিতা করেছি এবং আমরা বৈজ্ঞানিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সার্বজনিক সার্বজনীন শিক্ষার দাবি আমরা করেছি। আমরা বলেছি যে সরকারকে শিক্ষার আর্থিক দায়িত্ব নিতে হবে।
যখন সমস্ত কেন্দ্রীয় কমিশনগুলো বলেছে যে ছয় পার্সেন্ট জিডিপির এবং দশ পার্সেন্ট কেন্দ্রীয় বাজেটে শিক্ষার জন্য ক্ষয় খরচ করতে হবে, আমরা দেখছি যে যত দিন যাচ্ছে শিক্ষার ক্ষেত্রে সরকার তার আর্থিক দায়িত্ব অস্বীকার করছে। আমরা সরকারকে আমাদের যে বিকল্প যে শিক্ষানীতি, অর্থাৎ পিপলস এডুকেশন পলিসি পিইপি, এনইপির পরিবর্তে পিইপি, যার খসড়া আমরা প্রকাশ করেছি, তাতে আমরা এই যে সুপারিশগুলো, সেই সুপারিশগুলো আমরা করেছি। আমরা বলেছি পুরনো তিন বছরের ডিগ্রি কোর্সে ফিরে যেতে হবে। আমরা বলেছি পুরানো যে টেন প্লাস টু সিস্টেম সেখানেই ফিরে যেতে হবে, ওই five plus three plus three plus four নয়। আমরা বলেছি যে এক বছরের পিজি কোর্স নয়, দু বছরের পিজি কোর্সে ফিরে যেতে হবে। এবং আমরা বিশেষ করে বলেছি যে শিক্ষার যেভাবে কেন্দ্রীকরণ করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকদের স্বাধিকার যেভাবে এনক্রোচ করা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে গণতান্ত্রিক শিক্ষার কথা বলেছি। এবং বিশেষ করে এই যে গবেষণার ক্ষেত্রে, সেখানে গবেষণা যারা করবেন সেই গবেষক এবং তার গাইড, তারাই ঠিক করবেন গবেষণার বিষয়বস্তু কী হবে। এখানে অর্থ প্রদানকারী সংস্থা অথবা সরকার, তার কোনো ভূমিকা এখানে থাকবে না।